ত্রিপুরায় এখন শীতের দাপট তেমন নেই বললেই চলে। প্রতি বছর উদয়পুর শহরের সুখ সাগর জলাশয়ে ঝাঁকে ঝাঁকে পরিযায়ী পাখি এসে ভিড় করে। তবে উদ্বেগের বিষয়, আজ উদয়পুরে বেশ কিছু পরিযায়ী পাখির মৃত্যু হয়েছে। কী কারণে পাখিগুলির মৃত্যু হয়েছে তা জানা যায়নি। জানুয়ারি মাসের শেষ দিকেই উদয়পুর শহরের বিভিন্ন জলাশয় এবং দিঘিগুলিতে দেখা মিলতে শুরু করেছে পরিযায়ীদের। তবে উদ্বেগ বাড়িয়েছে উদয়পুরে বেশ কিছু পরিযায়ী পাখির মৃত্যু হয়েছে। আজ সকালে স্থানীয় মানুষ প্রাতঃভ্রমণে বেরিয়ে লক্ষ্য করেন জগন্নাথ দিঘির পাড়ে কিছু পরিযায়ী পাখি রাস্তার মধ্যে পড়ে আছে। তারা দেখতে পায় যে পরিযায়ী পাখিরা মৃত্যুর কোলে ঢলে পড়ে। পাশাপাশি আরও জানা গিয়েছে বেশ কিছু জায়গায় পরিযায়ী পাখির মৃত্যু হয়েছে। আশেপাশের বাড়িঘরেও তা লক্ষ্য করা হয়েছে। সাথে সাথে তারা বন দপ্তরের আধিকারিকদের সাথে যোগাযোগ করেছেন। বন দপ্তরের আধিকারিকরা মৃত্যুর কারণ অনুসন্ধান করে প্রজাতি রক্ষার চেষ্টা করা হচ্ছে। ঘটনা তদন্ত করে প্রজাতি রক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য উদয়পুর মহকুমা বন আধিকারিক বিমল বণিক জানিয়েছেন, ময়না তদন্তের পর মৃত্যুর কারণ খুঁজে পাওয়া যাবে।
অ্যাকচুয়ালি দেখেন, আমরাও সকালবেলায় খবর পাই আইলাম, আয়া দেখতেছি যে গাছ থেকে পাখিটি চোখের সামনে দুপুর দুপুর করে পড়তাছে, কইরা সাথে সাথেই মানে তারা মৃত্যুর কোলে ঢলিয়া পড়তেছে। কিন্তু নিশ্চয়ই আমার কাছে মনে হইতেছে যে পাখিটার কোনো একটা হয়তো বা এরকম একটা ডিজিজ বা এখন তো বাইরের পাখিও শীতের দিনে অনেক আসে, কোনো না কোনো একটা কিছু হয়েছে যেটা হয়তো বা ওই ডিপার্টমেন্ট, ফরেস্ট ডিপার্টমেন্ট বা প্রাণী সম্পদ দপ্তর যদি আয়া দেখেন খুব ভালো হইব যে এটা কি থেকে হইতেছে। কারণ এটা একটা আমার আমার কাছে যেটা মনে হচ্ছে, শুধু যে যখন এই রবীন্দ্র সংঘের কাছে পড়ছে তা না, আমরা আরও খবর পাইছি যেমন শান্তিপল্লীর দিকেও আগে থেকে কয়েকটা পাখি নাকি এরকম হয়ে হয়ে মরতেছে। তো আমি আপনাদের মাধ্যমে এটা জানা জানাতে চাই যে ফরেস্ট ডিপার্টমেন্ট আর প্রাণী সম্পদ দপ্তর যদি এটা ভালো করে দেখেন, এটা হয়তো বা আটকানো যাবে, পাখিগুলিকে বাঁচানো যাবে। প্লাস এটার থেকে তো মানুষেরও ক্ষতি হতে পারে, যার জন্য আমরা দাবি যেটা যদি তারা দেখে খুব ভালো হইব সমাজের লাগে।
Bureau report, News Daily Bharat.